সমুদ্রের গভীরে বাস করে এক প্রাণী, যার বিশালতা একাই পুরো মহাসাগরকে ধারণ করতে পারে। সে হল তিমি। এই দৈত্যাকার প্রাণীটির কাছে আছে এমন তিনটি গোপন ক্ষমতা, যা এটিকে পৃথিবীর সবচেয়ে রহস্যময় প্রাণীগুলোর মধ্যে অন্যতম করে তুলেছে। প্রথমত, তিমির প্রাকৃতিক কনসার্ট। তারা এমন শব্দ তৈরি করে যা মানুষ শুনতে পায় না। হাম্পব্যাক তিমিগুলো ঘণ্টার পর ঘণ্টা এমন গান গায় যা বিজ্ঞানীরা মনে করেন তারা একে অপরের সাথে যোগাযোগ, সঙ্গী খোঁজা বা মাইগ্রেশনের পথ খুঁজে বের করার জন্য ব্যবহার করে। তাদের এই গানগুলো শত শত মাইল দূর থেকেও শোনা যায়। দ্বিতীয়ত, তাদের রহস্যময় মাইগ্রেশন। তিমিরা প্রতি বছর হাজার হাজার মাইল পথ পাড়ি দেয়। খাদ্য এবং প্রজননের জন্য তাদের এই পথ ভ্রমণের সঠিক কৌশল আজও বিজ্ঞানীদের কাছে রহস্য। তৃতীয়ত, তাদের শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ ক্ষমতা। একটি স্পার্ম তিমি ৯০ মিনিট পর্যন্ত শ্বাস ধরে রেখে প্রায় ৩ কিলোমিটার গভীরে ডুব দিতে পারে। এর কারণ হল তাদের পেশিগুলিতে অবিশ্বাস্য পরিমাণে অক্সিজেন ধরে রাখার ক্ষমতা। কিন্তু এই বিশাল প্রাণীটিও আজ মানুষের শিকার এবং সমুদ্র দূষণের কারণে বিপন্ন। সমুদ্রের এই বিশাল রহস্যকে বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব। এমন আরও রোমাঞ্চকর তথ্য জানতে চান? সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতে তিমির কোন গানটি সবচেয়ে রহস্যময় তা জানান।